বাংলাদেশ ও মায়ানমারের সীমান্ত কত কিলোমিটার? উত্তর দুইশো একাত্তর বর্গ কিলোমিটার। কলেরা হাসপাতাল কোথায় অবস্থিত? উত্তর ঢাকা মহাখালী। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাঁচপুর সেতু কোন নদীর ওপর অবস্থিত? উত্তর শীতলক্ষ্যা নদী। যমুনা নদীর ওপর বঙ্গবন্ধু সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? উত্তর টাঙ্গাইল ও সিরাজগঞ্জ। পদ্মা নদীর ওপরস্থ হার্ডিঞ্জ সেতু কোন দুইটি জেলাকে সংযুক্ত করেছে? উত্তর কুষ্টিয়া ও পাবনা। জাতিসংঘ দিবস কোনটি? উত্তর চব্বিশে অক্টোবর। ভারতের কয়টি রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে? উত্তর পাঁচটি। বাংলাদেশের একমাত্র পারমাণবিক প্রকল্পটি কোথায় নির্মিত হয়েছে? উত্তর রূপপুরে। বড়পুকুরিয়া কয়লা খনি কোন জেলায় অবস্থিত? উত্তর দিনাজপুর। জিরো গ্রাউন্ড কোথায় অবস্থিত? উত্তর নিউ ইয়র্ক। ফেয়ার ফ্যাক্স কি? উত্তর গোয়েন্দা সংস্থা। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতা কে? উত্তর কাজী নজরুল ইসলাম। মনপুরা দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর ভোলায়। বাংলাদেশ ও মায়ানমারকে পৃথক করেছে কোন নদী? উত্তর নাফ নদী। ভারত টিপাইমুখ বাঁধ কোন নদীর ওপর নির্মাণ করেছে? উত্তর বরাক নদীর ওপর। ওয়ার্ল্ড ওয়াচ কি? উত্তর ওয়াশিংটন ভিত্তিক বিশ্ব পরিবেশ সংস্থা। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সংসদ ভবনের স্থপতির নাম কি? উত্তর লুই আইকন। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? উত্তর তিনটি।